এক দেশ এক ভোট নীতি কার্যকরার পথে আরও এক ধাপ এগোল কেন্দ্র। বৃহস্পতিবার কেন্দ্রীয় মন্ত্রিসভার সবুজ সংকেত দেওয়া হয়েছে এই নীতিতে। সূত্রের খবর, সংসদে চলতি শীতকালীন অধিবেশনেই এই বিষয়ে বিল পেশ করতে পারে কেন্দ্র। এক দেশ এক নির্বাচন চালু করবার জন্য বুধবারও জোরদার সওয়াল করেছেন কেন্দ্রীয় কৃষিমন্ত্রী শিবরাজ সিং চৌহান। ঘন ঘন নির্বাচন হওয়ার কারণে দেশের উন্নয়নে বাধা সৃষ্টি হচ্ছে বলে মনে করেন তিনি।
अब हम हैं तो कृषि मंत्री, चुनाव आ गए तो तीन महीना लगातार चुनाव के प्रचार में लगे रहे, पार्टी के कार्यकर्ता भेज दिया तो अब उसमें देखो समय नष्ट होता है प्रधानमंत्री का, मुख्यमंत्री का, मंत्रियों का, सांसदों का, विधायकों का, अधिकारियों का, कर्मचारियों का, सारे विकास के काम ठप, कराओ चुनाव। और फिर नई नई घोषणाएं करना पड़ती है कि मैं ये दे दूंगा, हम ये दे देंगे। जन कल्याणकारी काम पीछे रह जाते हैं। और केवल इतने नहीं, भारी खर्चा होता है। चुनाव आयोग भी खर्चा करता है तो जनता का पैसा तो है वो, और फिर राजनीतिक दल भी खर्चा करते हैं, कितना समय नष्ट होता है। अब दूसरे राज्य में चुनाव होंगे नायब जी, तो हरियाणा के अधिकारी पर्यवेक्षक ऑब्जर्वर बन के चले जाएंगे। यहाँ का काम आपका दो तीन महीने ठप हो जाएगा, वो वहां जाके चुनाव करवाएंगे। तो इसमें केवल विनाश ही विनाश है।
এক দেশ এক নির্বাচন ব্যবস্থা চালু করার বিষয়ে বিজেপি অনেকদিন ধরেই আগ্রহী। লোকসভা ভোটের আগে বিজেপি নির্বাচনী ইস্তেহারেও এ বিষয়ে জোর দেওয়া হয়। এ নিয়ম কার্যকরী হলে সারা দেশে একসঙ্গে লোকসভা বিধানসভা নির্বাচনের আয়োজন করবেন জাতীয় নির্বাচন কমিশন। মোদী সরকারের যুক্তি, এ ব্যবস্থা চালু হলে নির্বাচন প্রক্রিয়ার জন্য যে বড় অঙ্কের টাকা খরচ হয় তা কমে যাবে। ভোটের আদর্শ আচরণবিধির জন্য সরকারের উন্নয়নমূলক কাজ থমকে থাকবে না এবং সরকারি কর্মীদের ওপর ভোটার তালিকা তৈরি এবং ভোট সংক্রান্ত নানা কাজকর্মের চাপ কমবে। অন্যদিকে বিরোধীদের দাবি, এ ব্যবস্থা চালু হলে সাংবিধানিক সংকটে পড়বে সরকারের এই সিদ্ধান্ত, ভেঙে পড়বে দেশের যুক্তরাষ্ট্রীয় কাঠামো, ক্ষমতার কেন্দ্রীকরণ করা হবে, রাজ্যের মানুষের গণতান্ত্রিক অধিকারে হস্তক্ষেপ করা হবে। এক দেশ এক নির্বাচন নিয়ম কার্যকর করতে অনেকদিন ধরেই একটু একটু করে পদক্ষেপ করতে শুরু করে কেন্দ্র। এক দেশ এক নির্বাচন ব্যবস্থা এদেশে চালু হলে তা কতটা বাস্তবসম্মত হবে সে বিষয়ে খতিয়ে দেখতে একটা কমিটিও গঠন করা হয়। কমিটির নেতৃত্বে ছিলেন প্রাক্তন রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দ। গত মার্চ মাসে কোবিন্দের নেতৃত্বাধীন কমিটি রাষ্ট্রপতি ভবনে গিয়ে দ্রৌপদী মুর্মুর কাছে একটি রিপোর্টও জমা দেন। সূত্রের খবর, ওই রিপোর্টে একই সঙ্গে একাধিক দফায় লোকসভা বিধানসভা নির্বাচন করার প্রস্তাব দেওয়া হয়েছে। যে এগারো দফা প্রস্তাব রামনাথ কোবিন্দ কমিটি করেছেন সেগুলি হল: প্রতি বছর কোনো না কোনো নির্বাচন লেগেই থাকে দেশের কোনো না কোনো প্রান্তে। ফলে অর্থনীতি, রাজনীতি এবং সমাজে সরকারি প্রকল্প শেষ করায় নেতিবাচক প্রভাব পড়ে। এ বোঝা কমাতেই দেশ জুড়ে একযোগে লোকসভা ও বিধানসভা নির্বাচনের সুপারিশ। প্রথম ধাপে লোকসভা এবং রাজ্য বিধানসভা নির্বাচনগুলিকে একসঙ্গে করা, পরে পৌর ও পঞ্চায়েত নির্বাচনগুলিকেও একই সঙ্গে অর্থাৎ একশো দিনের মধ্যে শেষ করতে হবে। সাধারণ নির্বাচনের পর রাষ্ট্রপতি একটি বিজ্ঞপ্তি জারি করে লোকসভা নির্বাচনের একটি নির্দিষ্ট তারিখ ঠিক করবেন। পরবর্তীতে সেই তারিখ অনুযায়ী প্রতি পাঁচ বছর অন্তর নির্বাচন হবে দেশে। রাষ্ট্রপতির বিজ্ঞপ্তির পর যে কোনো নতুন রাজ্য বিধানসভা গঠিত হলে তা পরবর্তী সাধারণ নির্বাচনের সঙ্গে মেলানোর জন্য সংক্ষিপ্ত মেয়াদের হবে। কমিটি এই পদক্ষেপগুলি কার্যকর করতে একটি বাস্তবায়ন গ্রুপ গঠনেরও পরামর্শ দিয়েছে। পঞ্চায়েত এবং পুরসভার একযোগে নির্বাচনের জন্য ধারা তিনশো চব্বিশের এ প্রবর্তন এবং সমস্ত নির্বাচনের জন্য একটি একক ভোটার রোল এবং ফটো আইডি কার্ড প্রতিষ্ঠার জন্য তিনশো পঁচিশ ধারা সংশোধন করবার সুপারিশ করেছে। একটা হ্যাং অ্যাসেম্বলি বা অনাস্থা প্রস্তাবের কারণে কোনো রাজ্য সরকার ভেঙে গেলে নতুন নির্বাচন করতে হবে। তবে নতুন সরকারের মেয়াদ শুধুমাত্র পরবর্তী সাধারণ নির্বাচন পর্যন্তই স্থায়ী হবে। প্রথম ধাপে লোকসভা ও রাজ্য বিধানসভার একযোগে নির্বাচন, দ্বিতীয় ধাপে রাজ্য ও লোকসভা নির্বাচনের একশো দিনের মধ্যে পুরসভা এবং পঞ্চায়েত নির্বাচন অনুষ্ঠিত করতে হবে রাজ্যে। কমিটি একটা হ্যাং লোকসভার জন্য বা অনাস্থা প্রস্তাবের ক্ষেত্রে নতুন নির্বাচনের সুপারিশ করেছে। তবে নতুন নির্বাচিত লোকসভা আগের অবশিষ্ট মেয়াদটুকুই চালাতে পারবেন। সেক্ষেত্রে রাজ্য বিধানসভাগুলি লোকসভার মেয়াদ শেষ না হওয়া পর্যন্ত চলবে। নির্বাচন কমিশনকে সুষ্ঠু নির্বাচন পরিচালনার জন্য ইভিএম এবং ভিভিপ্যাটের মতো প্রয়োজনীয় সরঞ্জাম সংগ্রহের জন্য আগে থেকেই পরিকল্পনা করতে হবে। কমিটি সব নির্বাচনের জন্য একটাই ভোটার তালিকা ও একই পরিচয়পত্রের প্রস্তাব করেছে। এর জন্য রাজ্যগুলির অনুমোদন সহ সাংবিধানিক সংশোধনেরও প্রয়োজন হবে। এক দেশ এক নির্বাচনের নীতির শুরু থেকেই আপত্তি জানিয়ে এসেছে বিরোধী রাজনৈতিক দলগুলি। বিরোধীদের পাল্টা যুক্তি, এই নীতি আসলে দেশের যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামো এবং সংসদীয় গণতন্ত্রের পরিপন্থী হবে। এক দেশ এক নীতি নীতির মাধ্যমে কেন্দ্রীয় সরকার ঘুরপথে আমেরিকার প্রেসিডেন্টের মতো একটা ব্যবস্থা গোটা দেশ জুড়ে চালু করতে চাইছে বলে মনে করছেন বিরোধী নেতৃত্ব। সে আবহেই এবার সংসদের শীতকালীন অধিবেশনে পেশ হতে পারে এক দেশ এক নির্বাচন বিল। সূত্রের খবর, এই বিল নিয়ে বিভিন্ন ধরনের চর্চা হতে পারে, তা আঁচ করেই আগাম পরিকল্পনাও সেরে রেখেছে কেন্দ্র। তাই এটি নিয়ে আলোচনার পথ খোলা রাখতে চাইছে কেন্দ্রীয় সরকার narendra modi। সেক্ষেত্রে এক দেশ এক নির্বাচন বিলটি খতিয়ে দেখতে প্রয়োজনে যৌথ সংসদীয় কমিটিতেও পাঠানোর কথা ভেবেছে তারা। সেখানে আলোচনার মাধ্যমে একটা ঐক্যমত্য তৈরি করবার চেষ্টা করতে পারে। এদিকে চোদ্দ এবং পনেরোই ডিসেম্বর হুইপ জারি করেছে বিজেপি। লোকসভা, রাজ্যসভার সব সদস্যকে উপস্থিত থাকতে বলা হয়েছে। তাহলে কি চোদ্দ তারিখে লোকসভায় পেশ হতে চলেছে এক দেশ এক নির্বাচন বিল? Madhyom bureau report.